এই রশিদ।
ইলেকট্রিক দয়া না যে কাজ করে না, পানি ফালাই দিন, যে পানি ফালাই দিন, নাহলে পানির মধ্যে মরিয়া
এটা গরুর না?
খোলা না।
এই কটা ফুল আদে।
একদম।
মেকানিক।
ভাঙলই না।
না, মুসলমান বিয়াতে মিষ্টান্ন পায়েস দিলেই চলে, আবার হিন্দুদের মধ্যে ই না দিলে, দই না দিলে। এদিক দিয়ে তো আল্লাহর রহমতে আমাদের
রাত জেগে রিজেক্ট লাগে।
ঠান্ডা তো, দিন ঠান্ডা তো।
এক সাইডে আরো ভালা।
হ্যাঁ, ভালো তো, অসুবিধে কি?
সারা বাংলাদেশের লোক দেখলো, সমস্যা কি?
ঠান্ডা তো, দিন ঠান্ডা তো।
এক সাইডে আরো ভালা।
হ্যাঁ, ভালো তো, অসুবিধে কি?
সারা বাংলাদেশের লোক দেখলো, সমস্যা কি?
না ভাই, দেখতে খারাপ লাগে।
বালতি আনছো নাকি দেখার লাগিয়া?
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
এবার আমার লগে পরে খাইবো আর কি।
আমি।
মন কসবাটা তোরা তো আইডিয়া ছাড় ব্যাগটা হ্যাঁ। না ভাই, এরকম দেখতে খারাপ দেয়।
বালতি আনছো নাকি দেহার লাগিয়া?
আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই, আরিফ ভাই।
আরে আমার লগে পরে খাইবো আর কি।
না।
আমার মনে হয় যে তোর আমার সন্দেহ, মানে অনুমান মুইনের বন্ধু। আসো আমার সাথে, আমার সাথে আসো, তোমরা আমার সাথে আসো, আমার সাথে আসো।
তো মুইনের কথা হবো নাকি?
আমার সাথে
আরে
নামাজ আইলে পরে ওরা তো আছে।
বুঝতে পারবাম।
আমরা আমার নাম পাল্লাই দিবে।
আরে এটা কই না, তো হুন্ডে আলতাছে না, পরে তারা কি করবো? তোমরা আমারে বলছো।
তোমার সিগারেট আছে, জোরে কে কইবো? তোমার সিগারেট।
আইনার লাগে আমার
হ্যাঁ হ্যাঁ।
তো তোমরা
তোমরা এই পাশে জানা মোর, এই পাশে জানা মোর। বলো না, হাত তুলে ধরে।
এইদিকে, এইদিকে, এদিকে।
এদিকে। আরে
না না, বসান এখানে।
না, পানি দিও না, পানি দিও না। এটি পানি পরে হাত দেওয়ার দরকার নাই।
না না, বসুক। আর লগে কাটা বইবো? জামাইয়ের লগে আপনারা একজন বয় দেন, আমার লগে আপনারা একজন বয় দেন।
বসার প্রয়োজন নাই,
না না না,
অসুবিধা। আরে মুরব্বি তো বইবো। বন বন বন।
আমি লগে আছি না।
তো আগে দিয়ে শেষ করে ফেলতেছ পরে।
সবাই নেতা।
শরীফ ভাই
শেষ করে বলো, কোনার দেখি কে কথা বলে। হচ্ছে আমাদের তো হচ্ছে বাচ্চারা অনেকেই, বুঝছেন, অনেকেই বলতে আজকে যে আয়োজন এটাই তো মনে করেন যে শুধু ফ্যামিলির ভিতরে আমাদের সীমাবদ্ধ, তবু দেখা গেছে যে আমাদের অনেক বড় আয়োজন করে ফেলতে হয়েছে। তো যে কারণে মনে করেন যে আমাদের পোলাপান অনেক বা আমরাও অনেক মানুষ, তো সেই দিক বিবেচনায় হচ্ছে পোলাপান যেটা বলছে 20,000 টাকা, এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে আবদার। আশা করতেছি আপনারা পুরোটাই পূরণ করবেন। আর হচ্ছে বাচ্চারা তো অনেকে, আর এরকম একটা মুহূর্ত একদিনই আসে, এটা হচ্ছে প্রত্যেকবার আসে না বা কয়েকদিন পর পর আসবে না, জামাইয়ের জন্য আমরা আশা করতেছি এটাই প্রথমবার। তারপরে এটা বাচ্চাদের জন্য আনন্দ এবং হইতেছে এটা হইতেছে সারা জীবন এটা মনে থাকবে, বাচ্চাদের মনে থাকবে।
15,000 5,000
না না না,
এটা পুরোটাই আনন্দ ভাগাভাগি, জি জি, জামাইয়ের সম্মান, এবং হইতেছে আনন্দ ভাগাভাগি।
সম্মান। জামাইয়ের সম্মান হ্যাঁ, আনন্দ ভাগাভাগি, ফিস্ট কোনো ব্যাপার না।
সুন্দরভাবে করছে যে পোলাবনে এটা তাদের
আমি সেটাই তো বললাম, ফিস্ট কোনো ব্যাপার না, এটা হলো সম্মান, গেটটা হলো সম্মান, জামাইয়ের সম্মান না, এটার বিনিময় কোনো কিছু
বিনিময় কোনো কিছু, বিনিময় কোনো কিছুই হবে না। এটা জামাইয়ের সম্মানার্থে এবং হচ্ছে বিষয়টাকে উপভোগ্য করার জন্য, যেন সবার মনে থাকে, মাথায় থাকে এবং ব্যাপারটাকে সবাই উপভোগ করে, এই কারণে এই ব্যাপারগুলো হয়ে আসতেছে। আমরা কিছু কইছেই না মামা, বিড়াল বাপ ছেড়ে দেন।
সমস্যা নাই, তোমরা ভালো দিবে, সমস্যা নাই, পরামর্শ হইতাছে।
ইনশাআল্লাহ।
আপনি ওই পক্ষে কেমনে গেলেন?
লোক যেখানে থাকে সেটা আসলে অনেক
না, বুঝলাম না। মামুন ভাই দল ভারী করতেছে, মামুন ভাই মনে করতেছে নতুন ভাইরা আমার আইতাছে, তার লগে আমি মিলে পড়ি, ঠিক আছে।
এই শোনো, আমরা বাইরেরা বাইরেরা মিল থাকতে হইব, বুঝছো?
ঠিকই আছে। আপনারা দুই ভাইরা দুই দিকে গেছেন গা, বুঝলাম না।
গরিব মামুন ভাই, ভাই শেষ করে দেন।
দেরি হয়েছে না, মাত্র শুরু।
শেষ করে দেন, শেষ করে দেন।
মাত্র শুরু হয়েছে ভাই।
সবাই আমারে পাঠাইছে, মুরব্বীরা সব।
জামাই নামলোই মাত্র।
শেষ করে দাও, শেষ করে দাও।
জামাই অনেক ঘামছেই না।
আরে
জামাই ঘামছেই না।
এদিকে এদিকে লেখা আছে, লেখা আছে। এই যে
তারে বাজানা দেখি। আচ্ছা শুনেন ভাই, আপনারা তো বলছেন, ঠিক আছে, আমরা তো কিছু বলি নাই, বলছি না, আমরা আপনাদের কথা মাইনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একদিকে দিলে দুই দিকটা তুমি যে
একটা শূন্য আপনারা কেটে দিবেন, শেষ।
একটা শূন্য
একটা শূন্য কেটে দিবেন। আপনারা যা বলছেন আপনারা থাক, আমরা কিছু বলতে চাই না।
এখন এক শূন্যের হিসাব যদি করেন, ঠিক আছে, আপনি হইতেছে আরেকটা শূন্য কাইটা, আপনি যেটা কাটার কথা বলছেন ওইটা থেকে আরেকটা শূন্য কাটেন, যে টাকাটা হয় দেখেন তো বাচ্চাদেরকে এই টাকা করে দিতে পারেন কিনা। আপনি যে টাকাটা অফার করছেন আমাকে,
এটা তো কোনো দেওয়ার প্রশ্ন না, এটা তো জাস্ট আনন্দ।
বাচ্চারা তো আনন্দটা যে করবে, বাচ্চারা যে আনন্দটা করবে, এই আনন্দের মতো একটা ব্যাপার আপনি উপস্থাপন করছেন এখানে।
ব্যালেন্স করেন তাহলে হবে না।
না না অবশ্যই না, এটাও
আনন্দ তো আনন্দ।
আচ্ছা কই সুমন ভাই গায়ে
এটাও আপনাকে ব্যালেন্স করতে হবে তো, এটাও তো আপনাকে ব্যালেন্স করতে হবে, তাই না? আপনি এমন একটা কথা বলে ফেললেন যেখানে আমার মাথা গুনাই হয় না।
টাকা দিয়ে কেনা যায় না, তাই না?
আপনি চিন্তা করছেন
ওরাই তো আগামীর ভবিষ্যৎ।
মাথা কতগুলো
আরো তো আছে, আরো আড্ডি তো আইছেই না, আইছে না, ওটা দেখলে তো ডরাই তুই।
100
এই
হ্যাঁ দে হেরাই শর্টকাট করবো, আমরা শর্টকাট করবো। আমরা তো আপনাদের পক্ষের লোকই এখন, আমি কি বাইরের লোক? আমরা না না, হ্যাঁ তো সেই পক্ষের লোক, হ্যাঁ পক্ষের লোক না।
না না, এই পক্ষে গেছুন গা। এই হেন্দা দাউনলা বাড়ি যাওয়ান লাগে দেখে এই পক্ষে গেছুন গা না।
দাঁড়াও দাঁড়াও, আগে না।
শোনো,
হ্যাঁ হয়, এ হয়, এটা তো সমস্যা নাই। না না না, আমার বিয়ার সময় তো এরা
কিছু কনসিডার করো কিন্তু আমরাই ঘুরে গেলে
জানি না, জামাই আপনার ক্ষতি আপনারা রইব।
আমি আমার আপনি এদিকে কাম দেন, আমি আমার নাম মানিক।
মারো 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 মারো, জুড়ে জুড়ে।
ও বড়া
পিতা লাগাতে দাও, দাও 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 দাও, পারতো না বুঝছি।
এই
টেবিলটা ধরা দাও,
এই
আপনার বিয়ার সময় তো সাজানির কেউ আসিন না, হুতাই দেয়ালছিন কাশি আমরা কারো ঘরে দিছি তো।
হ্যাঁ।
হেটা বড় দিছিন দেখে তো খাইতাছে না।
চোখ কই চোখ?
চোখ নাই বাদে ওই জন দেখো না, চোখ এই যে উল্টা বাবু।
আঙ্গুর আছে না, কালো আঙ্গুর?
নাই নাই নাই, কিছুই নাই কিয়া।
বাসে সুন্দর।
মারো না, কালা আঙ্গুর আছে না হয়ে দিল। আর বেটা মাথা ওয়া হয়ে গেছে, সুতা মুতাতে কোন রকম আটকাইছে।
কি মনে করো, ঠিকই আছে।
এই মাছ দিতেছে।
খালি বইরা যে হেতা এবেলা বুঝছে না, এলিগে এবার কয়ে দিছি যে ছোট তা না।
এটাই ঠিক আছে।
এক মিনিট।
এটা লাগে না খাসিটা বাড়া না সিদ্ধ করে সিদ্ধ করে বাজন লাগে তারা একবারে বাজে।
দেও আমি হিন্দি।
সেদিন আমি গাভীর ইঞ্জেকশন দিয়ে গেছিলাম, আরেকজন সরকার বাচ্চা আমাদের
পাতলা হয়েছে।
মিষ্টি দিচ্ছে, মিষ্টি দিচ্ছে।